আঁধার-কার্ড বাতিলের চিঠি পেয়ে সমস্যায় পড়েছে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের কয়েকজন বাসিন্দা। ব্যাংক ও বেশ কিছু পরিষেবা বিচ্ছিন্ন হওয়ায় চরম দুর্ভোগের শিকার হচ্ছেন তারা। এর সমাধান কি দ্বন্দ্বের সকলেই। এ বিষয়ে মন্ত্রী স্বপন দেবনাথ কি বললেন শোনাবো। অন্যদিকে বিজেপির বক্তব্য,
বাতিলের চিঠি পেয়েছেন, তো এক্ষেত্রে কী করতে হবে কিছু জানেন?
না, আমার জানা নেই।
আচ্ছা।
এখন আমরা কি করব? আমরা তো ভয়ে, মানে এটা পাওয়ার পরে তো এখন ভয়ে আছি। আমার তো সব কিছুই আছে, কিন্তু কি করে আঁধার কার্ডটা বাতিল হলো আমি বুঝতে পারছি না।
হুম। তো আপনার হচ্ছে গিয়ে কতদিন আগে পেয়েছেন এটা?
এক সপ্তাহ আগে।
আচ্ছা, তো আপনি
আধার কার্ডটা এখন তো আমার সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে পুরো। রেশন কার্ড আর তারপরে ব্যাংকের বই সব বন্ধ হয়ে গেছে। এটা নিয়ে তো এখন আমি টেনশনে আছি, কি করব খুঁজে পাচ্ছি না।
হুম
মানে ব্যাংকের বই বন্ধ হয়ে গেলে তো এবার বুঝতে পারছেন যে কি কেমন সমস্যা পড়তে হবে।
হুম
আর আমরা গরিব মানুষ, রেশন টেশন না পেলে
আর আমরা তো গরিব মানুষ, আমাদের রেশন তুলেই তো খেতে হয়। আমরা গরিব মানুষ, এবার যদি রেশন তুলে না খেতে পারি বা ব্যাংকে টাকা যদি আসে তাহলে টাকা তুলতে না পারি, তাহলে এখন কি করব? ছোট বাচ্চা আছে।
হুম।
এবার বাদ বাকি।
বাদ বাকি যেটা, এটা এবার সরকার কি করবে, সরকারের থেকে মানে ইয়ে চাচ্ছি।
আচ্ছা, মানে
না, সেটাও জানা নেই।
আপনার?
আমার নাম শ্রাবণী দেবনাথ।
ভীতি সঞ্চার করা কেন্দ্রের একটা, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিবৃতি বলেছেন, আপনারা দেখেছেন এই আধার কার্ড, এই আধার চিঠি, এটা বলুন এটার অপরাধ? এরকম যদি সবার আসে এই শ্রীরামপুর অঞ্চলে, এই যে বিস্তীর্ণ এলাকার মানুষ, বলুন আসামে যাদের প্রায় লক্ষ লক্ষ বাঙালি, তাদেরকে এই ধরনের তাদের কোয়ারেন্টাইনে রেখে দিয়েছে। আপনারা জানেন না সেই ইতিহাস? তাদের বলছে তাদের ভোটার, আমাদের মুখ্যমন্ত্রী কী বলছে, ভারতে বসবাসের জন্য তার রেশন কার্ড আছে, তার ভোটার কার্ড আছে, তার আবার নতুন করে কী হবে, আধার কার্ড আছে। ভারতের নাগরিকত্ব প্রমাণ করার জন্য আর কী আছে? তাহলে তাই হবে তো? শ্রীরামপুর যদি হয় হবে তো? তাহলে কি হবে? এই প্রতিবাদ জানাচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দল কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন করছে। আমরা সহায়তা কেন্দ্র খুলে দলের নির্দেশে আমরা ক্যাম্পে 18 তারিখ থেকে শুরু করেছি। বিধায়ক হিসেবে যে দায়িত্ব আমাকে দিয়েছিলেন যে প্রতিটি ক্যাম্পে দুদিন যেতে হবে, আমি শ্রীরামপুর অঞ্চলে আজ হাজির হয়ে দুদিন কমপ্লিট করলাম।
দেখুন, আধার কার্ড বাতিলের জন্য যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তার কারণ হচ্ছে যাদের যাদের আধার কার্ড বাতিল হয়েছে সঠিক কারণ ছাড়া বাতিল করা যায় না। এখানে দেখা গেছে হয়তো সিস্টেমেটিক কোনো অসুবিধার কারণে বা গণ্ডগোলের কারণে হয়তো বা কারোর সাথে দেখা যাচ্ছে আধার কার্ডের যেসব ফটো যুক্ত আছে সেইগুলো কোথাও ডিসপিউট দেখা দিয়েছে কিংবা ঠিকানা সঠিকভাবে নেই, বিভিন্ন ক্ষেত্রে এটা হতে পারে।
যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেটা আবার গ্রিভেন্স সেলে গিয়ে বা যেখানে আঁধার-কার্ড সংশোধন করা হয় বা যেখানে আঁধার-কার্ড নতুনভাবে করা হয় সেখানে গেলে সেটা আবার ঠিকঠাক হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তৃণমূল এইটা নিয়ে ঘোলা জলে মাছ ধরতে চাইছে। তারা বলছে যে তারা নতুন করে কার্ড ইস্যু করবে, কিন্তু রাজ্য কোনোভাবেই আঁধার-কার্ড নতুন করে ইস্যু করতে পারে না। এটা কেন্দ্রীয় সরকারের একটা কার্ড এবং কেন্দ্রীয় সরকারই একমাত্র এই কার্ড ইস্যু করার একমাত্র প্রতিনিধি। তাই রাজ্য বা তৃণমূল সরকার যেটা বলছে বা এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলছে সেটা আরও মানুষের মধ্যে আরও বেশি বিভ্রান্তি ছড়াবে বলে আমাদের মনে হয়। তিনি বলছেন নতুন করে তারা কার্ড দেবেন, রাজ্য এভাবে কার্ড দিতে পারে না। তাছাড়া এই ধরনের যে সকল কাজগুলো ঘটছে যাতে না হয় সেটা কেন্দ্র নিশ্চয়ই আগামী দিনে আরও নতুন করে ভাবনা চিন্তা শুরু করবে।